Hello everyone, তো আগের দিন তো আমার সাধ গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দেখো সাধে এতগুলো গিফট পেয়েছি, বেশ অনেকগুলো গিফট আছে। তো একটা ভিডিওতে যদি শেয়ার করে উঠতে না পারি, ভিডিওটা যদি বেশি বড় হয়ে যায়, তাহলে আমি আর একটা ভিডিওতে শেয়ার করে দেবো, মানে দুটো পার্ট দেবো যদি একটা ভিডিওতে কভার না হয়। তো চলো ঝটপট করে দেখিয়ে দিই যে কী কী গিফট পেলাম। তো সবার প্রথমে দেখো এরকম একটা হ্যান্ডব্যাগ পেয়েছি। তো এই হ্যান্ডব্যাগটা দিয়েছে হচ্ছে আমার পিসির মেয়ে। আমার ভীষণ পছন্দ হয়েছে ব্যাগটা, কালারটাও ভীষণ সুন্দর। তো এটা আমি এখন তো ইউজ করবো না, রেখে দেবো, কদিন পরে ইউজ করবো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। চলো গেল। নেক্সট হচ্ছে দুটো শাড়ি। দুটো দুটো প্যাকেটে ছিল, আমি একটার মধ্যে ভরে রেখেছি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো এরকম দুটো জামদানি শাড়ি পেয়েছি, দুটোই হচ্ছে হলুদ আর লাল কালারের। তো দুটোই হচ্ছে হলুদ আর লাল কালারের। আর কোনো গিফটই কিন্তু আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, কারণ হচ্ছে খুলে দেখাতে গেলে ভিডিওটা আরো বেশি বড় হয়ে যাবে আর তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে, ওই জন্য দেখাচ্ছি না। তো এই গেল দুটো শাড়ি। নেক্সট হচ্ছে এই একটা শাড়ি। সেই এই শাড়িগুলোকে সেই কি শাড়ি বলে আমি জানি না, এগুলো আমারও একটা আছে নীল কালারের, তো সেই মানে সেম শাড়ি এই একটা সবুজ কালারের। নেক্সট হচ্ছে সুতির ছাপা শাড়ি। এরকম সুতির ছাপা শাড়ি অনেকগুলো পেয়েছি। তো এই হলো, এগুলো আর বেশি ডিটেলসে দেখাচ্ছি না। নেক্সট হচ্ছে এই একটা থালা গ্লাসের সেট। নেক্সট হচ্ছে একটা থালা গ্লাসের সেট, এটা পেপার দিয়ে কভার করা ছিল, তো কালকে রাতে আমি খুলে দেখেছিলাম। তো এই হচ্ছে একটা স্টিলের থালা আর গ্লাস। গ্লাসটা আমার ভীষণ ভালো লেগেছে। তো গেল, রাখি। নেক্সট হচ্ছে এই আর একটা সুতির ছাপা শাড়ি। নেক্সট আরো একটা ছাপার শাড়ি, মানে ছাপার শাড়িতেই ভরে গেছে সব। লাল আর হলুদ পেয়েছি, তো এই একটা হলুদ কালারের ছাপা শাড়ি। আরো একটা ছাপা শাড়ি এই যে। নেক্সট হচ্ছে এই একটা জামদানি শাড়ি, আহ তুতে তুতে টাইপের একটা কালার, বেশ সুন্দর এটা। নেক্সট হচ্ছে এই শাড়ি। তো কে কি দিয়েছে আমার সবটা তো মনে নেই, মার হাতেও কিছু দিয়েছিল গিফট, আমার হাতেও কিছু দিয়েছিল। তো এই গিফটটা হচ্ছে, মানে এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমাদের সামনের বাড়ির একটা দিদি, আমি টিউশন করতাম ওই দিদির কাছে এর আগে। শাড়িটা বেশ সুন্দর, একদিন অবশ্যই পরবো শাড়িটা, হ্যান্ডলুম টাইপের একটা শাড়ি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, কালারটাও ভীষণ সুন্দর। এগুলো পরে দেখাচ্ছি, ঘটি বাটি এইগুলো, তার আগে এই সাইডে দেখিয়ে নিই। এই হচ্ছে একটা বেড কভার।
তো এই হচ্ছে একটা বেড কভার। এটা হচ্ছে আমার সামনের বাড়ির একটা দাদা দিয়েছে, ওই দাদার কাছে আগে এর আগে আমি টিউশন পড়তাম বিয়ের আগে, তো ওই দাদাটা দিয়েছে এটা। নেক্সট হচ্ছে আর একটা বেড কভার। এই বেড কভারটা বোধহয় আমার দাদার বন্ধুরা দিয়েছে। সেটের বিছানা চাদর, এই যে দুটো বালিশের ঘের আছে আর হচ্ছে সঙ্গে এরকম একটা কোল বালিশের কভার। বেশ সুন্দর দেখতে, পিঙ্ক কালারের। গিফটগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ঝটপট দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরও একটা বেড কভার। এগুলো সেটের না, এগুলো মানে নর্মাল সিম্পল। এই হচ্ছে একটা বেড কভার। তারপরে একটা শাড়ি আছে। নেক্সট এই যে আরেকটা শাড়ি নীল কালারের, রয়্যাল ব্লু টাইপের একটা কালার, বেশ সুন্দর এই শাড়িটা। এরকম বর্ডার বর্ডার দেওয়া, মানে পাড়ের দিকটা এরকম আর বডিটা হচ্ছে এরকম। নেক্সট দুটো শাড়ি, এই দুটো শাড়ি কারা দিয়েছে আমি জানি। একটা হচ্ছে আমার মামার মেয়ে দিয়েছে, আমার বোন। শাড়ি দুটো ভীষণ সুন্দর হয়েছে, তো ব্লাউজ পিস কাটিয়ে পরবো শাড়িগুলো। ঠিক আছে, শাড়ি বেশ সুন্দর দেখতে, এইভাবে রেখে দিই। আর এটা দিয়েছে হচ্ছে আমার মামার মেয়েরই দুই যা এসেছিল, তো সেই দিদিরা এটা দিয়েছে। কালারটা ভীষণ সুন্দর। হুম, দুটো শাড়ির ব্লাউজ কাটাবো, তারপরে হচ্ছে পরবো। দুটোই হচ্ছে একরকম শাড়ি, কিন্তু কালারটা একটু আলাদা। গেল। নেক্সট হচ্ছে বোধহয় মনে হয় নাইটি, হ্যাঁ একটা নাইটি। তো তারপরে হচ্ছে এরকম একটা ছাপা শাড়ি, মানে যেই ছাপা শাড়িগুলোই পেয়েছি সবই হচ্ছে লাল আর হলুদ, মানে সবাই সাধে লাল হলুদই দিয়েছে। আর অনেকগুলো আলতা সিঁদুর পেয়েছিলাম, সেগুলো আলাদা করে রেখেছি, সেগুলো আর দেখাচ্ছি না তোমাদেরকে। নেক্সট হচ্ছে একটা ব্লাউজ। এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা দিয়েছে হচ্ছে অপর্ণাদি, মানে সাদের দিন দেখেছিলে একটা দিদি হচ্ছে মেকআপ করাচ্ছিল আমাকে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা অপর্ণাদিকে চিনবে। তো সেই অপর্ণাদি আমার জন্য এই ব্লাউজটা নিয়ে এসেছে, ভীষণ পছন্দ হয়েছে আমার ব্লাউজটা। এরকম ভি নেক আর গ্লাস হাতা, সামনেও ভি নেক পিছনেও ভি নেক। এরকম ভি নেক ব্লাউজ অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো, তো অপর্ণাদি দিয়ে দিয়েছে আমাকে। ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও ভীষণ সুন্দর।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট হচ্ছে আর একটা নাইটি মনে হয় এটা। তো নেক্সট হচ্ছে আর একটা নাইটি।
আর চিনি পাঠাইছে ভালো
তারপরে হচ্ছে একটা কুর্তি আছে এখানে। এই কুর্তিটা হচ্ছে আমার ছোট ননদ এসেছিল, তো ছোট ননদ নিয়ে এসছে, আমাকে ভিডিও কল করে দেখিয়েছিল। আর নিয়েছে হচ্ছে সেই লক্ষণ বস্ত্রালয় থেকে, বগুলা বাড়ি আমার ননদের। তো যখন দোকানে যায় তখন ভিডিও কল করেছিল, আমার এটা পছন্দ হয়েছিল, তো এর জন্য এটাই নিয়ে এসছে। তো এই হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট,
কিছু খাবো না,
দেখা তো কেমন লাগলো কুর্তিটা অবশ্যই কমেন্টে জানিও।
সকালবেলা শরীর দুর্বল হয়ে গেছে, এক গ্লাস কফি যদি খাই।
ফিটিংস করাতে হবে সব। তারপরে আছে হচ্ছে এখানে একটা বিছানার চাদর। এই চাদরটা ভেবেছি আমি বাড়িতে নিয়ে যাবো, ওই বাড়িতে। ও এটা সেট নেই, এমনি সিঙ্গেল চাদর।
গ্লাস
নেক্সট আছে হচ্ছে একটা কুর্তি। এই কুর্তিটা তোমরা সবাই চেনো অদিতিকে, আমার বান্ধবী। তো অদিতি নিয়ে এসছে এই কুর্তিটা, ভীষণ পছন্দ হয়েছে। অদিতি হয়তো ভিডিওটা দেখছে, ভীষণ পছন্দ হয়েছে, আমি ফিটিংস করিয়ে পরবো। এই হচ্ছে কুর্তি, সুন্দর লাগছে, দারুণ লাগছে, কালারটা সুন্দর লাগছে না, হেভি সুন্দর হয়েছে কুর্তিটা। তো এটা ফিটিংস করিয়ে অবশ্যই পরবো। নেক্সট নেক্সট এটার মধ্যে আছে হচ্ছে একটা ছাপা শাড়ি। এই ছাপা শাড়িটা বেশ সুন্দর, এই হচ্ছে ছাপা শাড়িটা। আর এর মধ্যে আর একটা শাড়ি রয়েছে, এটাও হচ্ছে ছাপা শাড়ি। তো এই ভিডিওটা এইটুকুই থাক, তো অনেকটা বড় হয়ে গেছে। এই যে এইগুলো দেখালাম, এই সাইডে দেখা, এগুলো দেখালাম, আর এই সাইডের এইগুলো দেখালাম। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো এই ভিডিওটা এইটুকুই থাকুক। পরের পার্টে এই সমস্ত এই ধামা ভর্তি গিফট আছে, এগুলো সব খুলে দেখাবো পরের পার্টে, তার জন্য অবশ্যই কিন্তু পরের পার্টটা দেখো। তো চলো, এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।